এগুলো দয়া করে বন্ধ করুন, কারণ এগুলো আপনার ইনকামের ড্রেনেজ তৈরি করে, এগুলো আপনার ইনকামের ছোট ছোট ছিদ্র তৈরি করে, যেখান থেকে আপনার ইনকাম বের হয়ে যাচ্ছে। আপনি বুঝতেও পারছেন না, অল্প অল্প করে পরিমাণে করে একটা বিশাল পরিমাণ টাকা প্রতিনিয়ত আপনার ইনকাম থেকে বের হয়ে যাচ্ছে। আমরা অধিকাংশ মানুষই টাকা জমাতে পারি না। আমাদের মধ্যে অধিকাংশ মানুষই দেখবেন কোনো ধরনের সঞ্চয় নেই। এই যে আমরা কি করি জানেন, আমরা আমাদের বেতন বা ইনকামকে যেমন খুশি তেমন খরচ করি। অর্থাৎ বেতন বা ইনকাম হাতে আসার পর আমরা খরচ করি, তারপর আমরা মনে করি যে যদি বেঁচে থাকে কিছু টাকা সেটা আমরা সঞ্চয় করব। এই নিয়মে যদি আপনি চলেন তাহলে জীবনে আপনাকে পস্তাতে হবে। এখন এই যে আমরা টাকা জমাতে পারি না, এর মূলে কারণটি কি জানেন? এর মূলে একটি কারণ রয়েছে, সেটি হলো আমরা আসলে টাকা জমানোর নিয়মটি জানি না। আপনি যতক্ষণে টাকা জমানোর নিয়মটি না জানবেন ততক্ষণে আপনি যত বেশি ইনকাম করেন না কেন, যত কম ইনকাম করেন না কেন, আপনি কোনোদিনও টাকা জমাতে পারবেন না। সুতরাং টাকা জমানোর কতগুলো নিয়ম রয়েছে, সে নিয়মগুলোকে আপনাকে জানতে হবে। দেখুন, টাকা জমানো কিন্তু কোনো প্রকার কৃপণতা নয়। টাকা আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা এনে দেবে, অর্থনৈতিক নিরাপত্তা এনে দেবে, এই কারণে টাকা জমাতে হয়। সুতরাং টাকা জমানো কোনো কৃপণতা নয়। আজকের ভিডিওতে আমি মূলত টাকা জমানোর আটটি কার্যকরী সূত্র নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই আটটি সূত্র যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে টাকা জমানোটা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। টাকা জমানোর এক নাম্বার সূত্রটি হলো আগে সঞ্চয় পরে খরচ। দেখুন, আমরা কি করি, এই যে কিছুক্ষণ আগে আমি আলোচনা করলাম যে আমরা বেতনের টাকা হাতে পাবার পর সবার আগে ধুমিয়ে খরচ করি, আর মনে মনে ভাবি যে খরচ করার পর যা থাকবে তা আমরা সঞ্চয় করব। কিন্তু দেখা যায় খরচ করার পর কিছু থাকেই না, উল্টো আমাদের ধার দেনা লোন করে তারপর আমাদের মাস চলতে হয়, যে কারণে আমাদের কখনো টাকাও জমে না। এটি কিন্তু নিয়ম নয়। নিয়মটি হলো আপনাকে বেতন বা ইনকামের টাকাটি হাতে পাবার সাথে সাথে সবার আগে আপনাকে সঞ্চয় যেটুকু আপনি করবেন সেটুকুকে আলাদা করে সরিয়ে রাখতে হবে, সেটাতে কখনো হাত দেয়া যাবে না। তারপরে যা থাকবে তা আপনি খরচ করবেন। অর্থাৎ আগে খরচ পরে সঞ্চয় নয়, আগে সঞ্চয় তারপরে আপনাকে খরচ করতে হবে। টাকা জমানোর দুই নাম্বার কার্যকরী টিপসটি হলো ছোট ছোট অঙ্ক দিয়ে শুরু করুন। দেখুন, আমরা অনেকে কি মনে করি যে আমার হাতে তো বেশি টাকা থাকে না, পাঁচশো টাকা থাকে, এক হাজার টাকা থাকে, এটা জমিয়ে কি হবে? এটি একটি বড় ধরনের ভুল ধারণা। কারণ সামান্য সামান্য কিছু টাকা যদি আপনি জমাতে থাকেন না, একটা সময় গিয়ে একটা লম্বা সময় পর পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের ফলে সেই সামান্য টাকাই কিন্তু একটি বিশাল কর্পাসে পরিণত হবে, অর্থাৎ বড় অঙ্কের টাকা হয়ে দাঁড়াবে। সুতরাং আপনার পক্ষে যদি দুইশত টাকা দিয়ে জমানো শুরু করা সম্ভব হয়, আপনি সেই দুইশত টাকা দিয়ে জমানো শুরু করুন। আপনার পক্ষে যদি পাঁচশত টাকা, এক হাজার টাকা দিয়ে শুরু হয় সম্ভব হয়, সেটা দিয়ে আপনি শুরু করুন। টাকার পরিমাণ যাই হোক না কেন, অন্তত আপনি জমানোটা শুরু করুন। আপনার অভ্যাসটি গড়ে উঠুক, আপনি জমাতে থাকেন, দেখবেন একটা সময় গিয়ে ধীরে ধীরে সময়ের ফলে, পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের ফলে এটি একটি বিশাল কর্পাস হয়ে উঠবে, এটি একটি বিশাল মহিরুহ হয়ে উঠবে। তখন এটি আপনাকে ছায়া দেবে। টাকা সঞ্চয়ের তিন নম্বর কার্যকরী সূত্রটি হলো, আপনার হাতে হঠাৎ আসা যে কোনো ধরনের টাকা বা ইনকামের টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই সেভ করবেন। দেখুন, আমরা যারা চাকরি করি, এমন হয় না যে আমরা একটি বোনাস পেলাম, আমরা একটি ইনসেন্টিভ পেলাম, কিংবা যারা ব্যবসা করেন তাদের কাছে হঠাৎ কিছু টাকা চলে আসতে পারে। যখনই জীবনে যে সময় হোক না কেন, যদি হঠাৎ করে আপনার হাতে টাকা আসে, সেই টাকা টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই আপনি সেভ করবেন। এটি সারা পৃথিবীতে একটি ইউনিভার্সাল রুল। আপনার হাতে যত ধরনের টাকা আসবে, সেটা এমনও হতে পারে মাসিক বেতন, সব টাকারই আপনি টোয়েন্টি পার্সেন্ট টাকা সবার আগে আলাদা করে সরিয়ে রাখবেন। এই টাকায় কখনো আপনি হাত দিবেন না, কারণ এই টাকাটিই হবে আপনার ভবিষ্যতে লড়াই করার পুঁজি। এই টাকাটিই হবে আপনার বীজ। এখান থেকে চারা জন্ম নেবে, সেই চারা থেকে মহিরুহ হবে। আপনি যতগুলো মহিরুহ তৈরি করতে পারবেন তত বেশি আপনি সিকিউর থাকবেন, তত বেশি আপনি ছায়া পাবেন। সুতরাং হঠাৎ আসা যদি কোনো টাকা আপনার হাতে হঠাৎ চলে আসে, তার অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট সেভ করবেন। টাকা জমানোর চার নাম্বার কার্যকরী যে রুল বা সূত্র, সেটি হলো অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বন্ধ করুন। দেখুন, আমরা এমন অনেক সাবস্ক্রিপশন নিয়ে রাখি আমাদের মোবাইলে বা অনলাইনে, যেগুলো দেখা যায় যে হয়তো আমরা আমরা প্রথম দিকে ব্যবহার করেছি, কিন্তু পরবর্তীতে সেগুলো এমনও অনেক রয়েছে যার কথা আমাদের মনেই নেই। এগুলো দয়া করে বন্ধ করুন, কারণ এগুলো আপনার ইনকামের ড্রেনেজ তৈরি করে, এগুলো আপনার ইনকামের ছোট ছোট ছিদ্র তৈরি করে, যেখান থেকে আপনার ইনকাম বের হয়ে যাচ্ছে। আপনি বুঝতেও পারছেন না, অল্প অল্প করে পরিমাণে করে একটা বিশাল পরিমাণ টাকা প্রতিনিয়ত আপনার ইনকাম থেকে বের হয়ে যাচ্ছে। সুতরাং আগে যদি টাকা জমাতে চান, এই ড্রেনেজগুলো বন্ধ করুন, এই ছিদ্রগুলো বন্ধ করুন, তাহলে দেখবেন টাকা জমানোটা আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। টাকা জমানোর পাঁচ নাম্বার কার্যকরী টিপসটি হলো, যে টাকা আপনার কাছে নেই দয়া করে সে টাকা খরচ করতে যাবেন না। হয়তো আপনারা অনেকে কনফিউশনে পড়ে গেছেন যে আমার হাতে যে টাকা নেই সেটি আমি কি করে খরচ করতে পারি। দেখুন, আমরা অধিকাংশ মানুষ এই কাজটিই করি, এই ভুলটিই করি। আপনার হাতে টাকা নেই মানে কি? আপনি লোন নিয়ে কোনো কিছু ক্রয় করছেন, তার মানে কি আপনি এখন টাকা দিচ্ছেন না, আপনার টাকা টাকা দিয়ে দিচ্ছে ব্যাংক আপনাকে। আপনি ইএমআইতে ক্রয় করছেন, ক্রেডিট কার্ডে ক্রয় করছেন, টাকা আর একজন আপনাকে দিয়ে দিচ্ছে, এই টাকাটা কিন্তু এখন আপনার কাছে নেই, কিন্তু আপনি আর এক জায়গা থেকে ধার করে লোন করে এনে সেটি খরচ করছেন। এই টাকাটি আপনি কয়েক বছর বসে ধীরে ধীরে আপনার সা-, সামনে যে ইনকামগুলো আসবে সেখান থেকে আপনি শোধ করতে থাকবেন। এই ধরনের বিহেভিয়ার যদি আপনার মধ্যে থেকে থাকে, গড়ে ওঠে, দয়া করে সেটিকে বন্ধ করুন। কারণ আপনি ব্যাংক থেকে লোন নেন যে পরিমাণ টাকা, তার চেয়ে অনেক বেশি আপনাকে শোধ করতে হয়। আর এই ধরনের লোন, ইএমআই কিস্তি আপনার ইনকামে বড় ধরনের ড্রেনেজ বা ছিদ্র ফুটোর তৈরি করে, যেটি আপনাকে কখনোই সামনে আগাতে দেয় না, পিছন দিকে আপনাকে ঠেলে দেয়। সুতরাং এই ধরনের অভ্যাস থাকলে এগুলো বন্ধ করুন। অর্থাৎ যে টাকা আপনার কাছে নাই সে টাকা আপনি কখনো খরচ করতে যাবেন না। টাকা জমানোর ছয় নাম্বার যে সূত্র, সেই সূত্রটি হলো, যদি আপনি হঠাৎ কোনো কিছু ক্রয় করতে চান তাহলে অবশ্যই দয়া করে একবার চিন্তা ভাবনা করবেন যে এই টাকাটি, এই যে বস্তুটি আমি ক্রয় করব, এই বস্তুটি আমার বার্ষিক যে ইনকাম রয়েছে তার এক পার্সেন্টের চেয়ে বেশি মূল্যের কিনা। আমি আবারও বলছি, হঠাৎ কোনো কিছু ইম্পালস যদি কোনো কিছু আপনি কিনতে চান তাহলে এই রুলটি ফলো করবেন যে সেটি আপনার বার্ষিক যে ইনকাম তার এক পার্সেন্টের বেশি মূল্যের কিনা। যেমন আপনার বার্ষিক ইনকাম যদি এক লাখ বিশ হাজার টাকা হয়, তার এক পার্সেন্ট দাঁড়ায় বারোশত টাকা। যে বস্তুটি আপনি কিনবেন তার দাম যদি বারোশত টাকার বেশি হয় তাহলে আমায় বলবো আপনি ওই বস্তুটি তাৎক্ষণিকভাবে কিনবেন না। এক্ষেত্রে আপনি seventy two hours rule follow করবেন। অর্থাৎ ওই বস্তুটি কেনার যদি আপনার ইচ্ছা জাগে তাহলে আপনি আপনাকে বোঝাবেন যে হ্যাঁ আমি এটি কিনবো, তবে সেভেন্টি টু আওয়ার্স অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর। কারণ কি, আমরা অনেক ইম্পালস বা আবেগের তাড়নায় অনেক কেনাকাটার সিদ্ধান্ত গ্রহণ করি, কিন্তু দেখা যায় এক দুদিন পর সেটা আর আমাদের প্রয়োজনীয় বা অতটা আমাদের টানে না। আপনি যদি এই seventy two hours rule follow করতে পারেন, অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর কেনার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, দেখবেন আপনার জীবনে ষাট থেকে সত্তর পার্সেন্ট কেনাকাটাই কিন্তু বন্ধ হয়ে যাবে। আমাদের ষাট থেকে সত্তর পার্সেন্ট কেনাকাটাই কিন্তু হয় এ ধরনের ইম্পালস কেনাকাটা। সুতরাং এই রুলটি যদি আপনি ফলো করেন সেটি আপনার অনেক বড় ধরনের ড্রেনেজ বন্ধ করে দেবে, অনেকগুলো ছিদ্র বন্ধ করে দেবে, যেটি আপনার টাকা জমানোকে আরও সহজ করে দেবে। টাকা জমানোর সাত নাম্বার যে সূত্র সেটি হলো জীবনে মিনিমালিজমের চর্চা করুন। দেখুন, মিনিমালিজম মানে কি? ন্যূনতম জিনিস ব্যবহার করে জীবন পরিচালনার অভ্যাস গড়ে তুলুন। যেমন আপনার হয়তো আটটি শার্ট রয়েছে, এখন আপনার অভ্যাস রয়েছে কিছুদিন পরপরই নতুন করে শার্ট কেনা, সেটি না করে আপনি একটি কাজ করতে পারেন, ওই আটটি শার্ট যদি ভালো কোয়ালিটির হয় যত দিন সম্ভব ব্যবহার করার চেষ্টা করুন এবং এটি ব্যবহার করে অনেকটা লম্বা সময় কাটানোর চেষ্টা করুন। তাছাড়াও আপনি সেকেন্ড হ্যান্ড জিনিস ব্যবহারের অভ্যাস করুন। আপনার একটা ল্যাপটপ প্রয়োজন হবে, একটা মোবাইল প্রয়োজন হবে, দেখবেন অনেক ভালো ভালো কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড মোবাইল ল্যাপটপ পাওয়া যায়, আপনি সেটা কিনে ব্যবহার করা শুরু করুন, তাতে আপনার অনেক টাকা সেভ হবে। জীবনের সর্বক্ষেত্রে এভাবে মিনিমালিজমের, অর্থাৎ প্রয়োজন রয়েছে, একেবারে জরুরি প্রয়োজন, সেগুলোই শুধু কিনুন, বাদ বাকি প্রয়োজন তেমন নেই এই জাতীয় পণ্য কেনার অভ্যাস থেকে থাকলে সেটি বন্ধ করুন। এটি আপনার অনেকগুলো ড্রেনেজ ছিদ্র বন্ধ করে দেবে, যেটি আপনার টাকা জমানোকে সহজ করে দেবে।
সর্বশেষ যে রুলটি নিয়ে কথা বলবো, টাকা জমানোর যে সূত্রটি আট নম্বরে, সেটি হলো নিজেকে মাঝে মাঝে পুরস্কৃত করুন। দেখুন, আমি এটা বলছি না যে আপনি সব কিছু বাদ দিয়ে শুধু টাকা জমাতে থাকুন, টাকা জমাতে হবে, কিন্তু তার মানে জীবনের সব সব শখ আহ্লাদ বাদ দিয়ে তো টাকা জমানো যাবে না। মাঝে মাঝে নিজেকে কিছু পুরস্কৃত করুন। মাঝে মাঝে দুই চারটা বিষয় যদি বস্তু যদি ক্রয় করতে হয়, মন চায় ক্রয় করুন। যদি কোথাও ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে মন চায় একটু ঘুরে আসুন আপনার সামর্থ্য অনুযায়ী। আবার যদি পরিবারকে ভালো মন্দ কিছু খাওয়াতে ইচ্ছা করে সেটা আপনি খাওয়ান, কাউকে কিছু গিফট দিতে মন চাইলে সেটা দিন, এগুলোরও প্রয়োজন রয়েছে। দেখুন, আজকে এই যে আটটি সূত্র নিয়ে আমি আলোচনা করলাম, যদি এই আটটি সূত্রকে আপনি ফলো করতে পারেন সঠিকভাবে, আগামী দিনে আপনার টাকা জমানোটা অনেকটাই কিন্তু সহজ করে দেবে এই আটটি রুল। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে দয়া করে কমেন্ট করে আপনি জানাতে পারেন। আর একটি কথা, সেটি হলো আমার ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।